শ্রেণী বিজ্ঞান দু হাজার পঁচিশ সালের নতুন বইয়ে দ্বিতীয় অধ্যায়ে আজকে আমরা তেরো পৃষ্ঠা থেকে আলোচনা করব। কাজ, দলগত কাজ। তোমার পরিবেশ থেকে একটি উদ্ভিদ সংগ্রহ করো। উদ্ভিদ বলতে যে কোনো গাছ। এর মধ্যে জীবের কি কি বৈশিষ্ট্য আছে তা পোস্টার কাগজে লিখো এবং বোর্ডে প্রদর্শন করো। মানে বলা হয়েছে দলগত কাজটা তোমার পরিবেশের যে কোনো একটা জীব সংগ্রহ করতে বলতে বলেছে, যে কোনো গাছ, সেখানে তাদের বৈশিষ্ট্য কি কি আছে পোস্টার কাগজে লিখে সেগুলো মানে যে কোনো একটা বোর্ডে মেরে দিতে বলেছে প্রদর্শন করার জন্য, প্রদর্শন মানে দেখার জন্য। ছয় নাম্বার, শ্বাস প্রশ্বাস। প্রতিটি জীব জন্মের পর থেকে শ্বাস গ্রহণ ও ত্যাগ করে শুরু করে, মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত এই প্রক্রিয়া অব্যাহত থাকে। তারপর বৃদ্ধি, বৃদ্ধিটাও কিন্তু জীবের একটা প্রধান বৈশিষ্ট্য। প্রতিটি জীব জন্মের পর থেকে ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকে, কিন্তু একটি জড় পদার্থ সেরূপ কিছু হয় কি? আট নাম্বার, অভিযোজন। একটি জীব পরিবেশের সাথে নিজেকে খাপ খাওয়াতে বা মানিয়ে নিতে পারে, এটাকে কি বলা হয়? অভিযোজন। আসলে কিন্তু এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি অভিযোজন, এই আট পর্যন্ত, অভিযোজন পর্যন্ত আটটি জীবের প্রধান বৈশিষ্ট্য। দলগত কাজ। গরু, ছাগল, মাছ, পোকামাকড়, ব্যাঙের ছাতা, পিঁপড়া, আম, জাম, কাঁঠাল, সরিষা, মরিচ, গাছের চারা, ইট, পাথর, পানি, থালাবাটি ইত্যাদি সংগ্রহ করে আনো। এবার এদের জড় জীব এই দুই শ্রেণীতে ভাগ করে তালিকা টানিয়ে দাও। তাহলে এখানে বলেছে গরু, ছাগল, মাছ, পোকামাকড়, ব্যাঙের ছাতা, তারপরে পিঁপড়া, আম, জাম, কাঁঠাল, সরিষা, মরিচ, গাছের চারা, ইট, পাথর, পানি, থালাবাটি এগুলো সংগ্রহ করো, করে কোনটা জীব কোনটা জড় সেটা আলাদা করতে বলা হয়েছে দুইটা শ্রেণীতে। নতুন শব্দ: প্রজনন, পুষ্টি, রেচন, অভিযোজন, অনুভূতি, বৃদ্ধি, নড়াচড়া। পাঠ দুই, জীবজগতের শ্রেণীকরণ। কম সময়ে সহজে জীবজগৎ সম্পর্কে ধারণা পাওয়ার জন্য শ্রেণীকরণের সাহায্যে বর্তমান অতীতের সব জীবকে একটি পদ্ধতিতে সাজানো হয়। জীব বিজ্ঞানীগণ বিভিন্ন সময় জীবকে শ্রেণীবদ্ধ করানোর চেষ্টা করেছেন। তাহলে বিজ্ঞানীগণ বিভিন্ন সময় জীবকে কি করতে চেষ্টা করেছেন? শ্রেণীবদ্ধকরণের চেষ্টা করেছেন। সর্বাধুনিক পদ্ধতিটি আবিষ্কার করেন, তাহলে সর্বাধুনিক পদ্ধতিটি আবিষ্কার করেন উনিশশো আটাত্তর সালে বিজ্ঞানী মার্গুলিস ও হুইটেকার। তাহলে সর্বাধুনিক পদ্ধতি আবিষ্কার করেন কে?
সেটা হচ্ছে মার্গিউলিস, মার্গিউলিস আছে আর হুইটেকার, মার্গিউলিস আর হুইটেকার। কত সালে করে? উনিশশো আটাত্তর সালে। কত সালে? উনিশশো আটাত্তর সালে। Very very important. তাহলে সর্বাধুনিক পদ্ধতি আবিষ্কার করেন কে? মার্গিউলাস হুইটেকার। কত সালে করে? উনিশশো আটাত্তর সালে। আধুনিক শ্রেণীকরণ পদ্ধতিতে জীবজগৎকে মোট পাঁচটি রাজ্যে ভাগ করা হয়েছে। আধুনিক শ্রেণীকরণ পদ্ধতিতে আধুনিক কি শ্রেণীকরণ পদ্ধতিতে আধুনিক শ্রেণীকরণ পদ্ধতিতে জীবজগৎকে মোট কয়টি ভাগে ভাগ করেছে? পাঁচটি ভাগে ভাগ করেছে। এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্স, অবশ্যই আন্ডারলাইন করে নিতে হবে। জীবজগৎ যে পাঁচটি ভাগে ভাগ করেছে, রাজ্য Monera, Protista, Fungi, Plantae, Animalia. এবার দেখা যাক জীব এবার দেখা যাক জীবগুলোকে কোন কোন বৈশিষ্ট্যের কারণে আলাদা আলাদা জীবরাজ্যের অধীনে শ্রেণীকরণ হয়েছে। রাজ্য ওয়ান মনেরা। এ রাজ্যের অধীনে বিন্যস্ত জীবের বৈশিষ্ট্য হল ক জীবটি এককোষী। তাহলে রাজ্য একে মনেরা জীবটি কি হবে? এককোষী জীব এবং এর কোষ সুগঠিত নিউক্লিয়াস থাকে না। খ নম্বর, এরা খুবই ক্ষুদ্র, অণুবীক্ষণ যন্ত্র ছাড়া এদের দেখা যায় না। উদাহরণ রাইবোজিয়াম। রাইবোজিয়াম, তাহলে রাইবোজিয়াম কি ধরনের উদ্ভিদ? মনেরা উদ্ভিদ। রাজ্য টু এ আছে প্রোটিস্টা। এর অধীনে ওই সকল জীবকে বিন্যস্ত করা হয় যাদের কোষ সুগঠিত নিউক্লিয়াসযুক্ত। এরা এককোষী, একক বা দলগতভাবে থাকতে পারে। উদাহরণ ইউগ্লেনা অ্যামিবা। ইউগ্লেমা অ্যামিবা এটা কি ধরনের জীব? প্রোটিস্টা। তাহলে ইউবা অ্যালুমিনিয়া কি ধরনের জীব? প্রোটিস্টা। তাহলে প্রোটিস্টা জীবের ভিতরে কি কি আছে? Euglena, amoeba. রাজ্য তিন আছে ফানজাই, যা ছত্রাক বলা হয়। ফানজাই বা ছত্রাক যাদেরকে বলা হয়। এদের দেহ সুগঠিত নিউক্লিয়াস থাকে। এরা সাধারণত এককোষী বা বহুকোষী হয়। দেহে ক্লোরোফিল নেই, তাই এরা পরজীবী। দেহে কি নেই? ক্লোরোফিল নেই, তারা পরজীবী। উদাহরণ হিসাবে রয়েছে ফানজাই বা ছত্রাকে ইস্ট, পেনিসিলিয়াম, আর একটা হচ্ছে মাশরুম। ইস্ট, পেনিসিলিয়াম, মাশরুম, এই তিনটা হচ্ছে ফানজাই বা ছত্রাকের উদাহরণ।
রাজ্য চার, প্লান্টি বা উদ্ভিদ জগৎ। প্লান্টি বা উদ্ভিদ জগৎ। এরা সাধারণত নিজেরা নিজেদের খাদ্য প্রস্তুত করতে পারে, তাই এরা স্বভোজী। তা প্লান্টি বা উদ্ভিদ নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে, এরা স্বভোজী। এরা এক বা বহুকোষী হতে পারে। তাহলে প্লান্টিয়া, প্লান্টি মানে উদ্ভিদ জগৎ, প্লান্টি এক কোষও হতে পারে, বহুকোষও হতে পারে। কোষ প্রাচীর সেলুলোজ দ্বারা নির্মিত। উদ্ভিদের কোষ প্রাচীর কি দ্বারা নির্মিত? সেলুলোজ দ্বারা নির্মিত। এদের কোষ সুগঠিত নিউক্লিয়াস যুক্ত। তাহলে এদের কোষ সুগঠিত নিউক্লিয়াস যুক্ত থাকে প্লান্টি। উদ্ভিদে সবুজ কণিকা ক্লোরোফিল থাকে, সবুজ কণিকা বা ক্লোরোফিলও থাকে এসব উদ্ভিদে, তাই এগুলো খাদ্য প্রস্তুত করতে পারে। যেমন ফার্ন, আম, জাম, কাঁঠাল উদ্ভিদগুলো। রাজ্য পাশে আছে অ্যানিমেলিয়া। অ্যানিমেলিয়া প্রাণী জগৎ। তাহলে অ্যানিমেলিয়া বা প্রাণী জগৎ সম্পর্কে দেখি। এসব জীবের কোষে সেলুলোজ নির্মিত কোষ প্রাচীর থাকে না। সাধারণত এ কোষগুলো প্লাস্টিডও থাকে না, তাই খাদ্যের জন্য এরা উদ্ভিদের ওপর প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নির্ভরশীল। তাহলে খাদ্যের জন্য উদ্ভিদের ওপর পরোক্ষ বা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কি থাকে? নির্ভরশীল। যেমন মাছ, পাখি, গরু, মানুষ, এগুলো খাদ্যের উপর কি নির্ভরশীল থাকে। কাজ: পোস্টার কাগজে জীব জগতের ছকটি লিখো এবং উদাহরণসহ প্রতিটি রাজ্যের দুটি করে শনাক্তকারী বৈশিষ্ট্য পোস্টার কাগজে লিখে প্রদর্শন করো। পাঁচটি দলে ভাগ করে কাজটি করবে। নতুন শব্দ মনেরা, প্রোটিস্টা, প্লান্টি, অ্যানিমেলিয়া, পরভোজী, ফানজাই। পার্ট তিন, অপুষ্পক উদ্ভিদ। অপুষ্পক উদ্ভিদ। উদ্ভিদের মধ্যে কিছু সংখ্যক উদ্ভিদে ফুল ও ফল হয় না। তাহলে উদ্ভিদের মধ্যে কিছু সংখ্যক উদ্ভিদে কি হয় না? ফুলও হয় না, ফলও হয় না। এরা স্পোর স্পোর বা রেণু সৃষ্টির মাধ্যমে প্রজনন সম্পন্ন করে। এরা কিসের মাধ্যমে প্রজনন সম্পন্ন করে? স্পোর বা রেণু সৃষ্টির মাধ্যমে। এদেরকে অপুষ্পক উদ্ভিদও বলে। এদেরকে কি উদ্ভিদ বলে? অপুষ্পক উদ্ভিদও বলে। এদের অনেকের দেহ মূল, কাণ্ড, পাতায় বিভক্ত করা যায় না। এরা সমাজদেহী উদ্ভিদ। স্পারোগাইরা, স্পাইরোগাইরাগুলোকে বলা হয় অপুষ্পক উদ্ভিদ। তাহলে অপুষ্পক উদ্ভিদের ভিতরে কি রয়েছে? স্পারোগাইরা। স্পারোগাইরা হচ্ছে অপুষ্পক উদ্ভিদ। শৈবাল দেয়া আছে দেখো চিত্রে দুই পয়েন্ট চারে। আবার কিছু উদ্ভিদে কাণ্ড ও পাতা রয়েছে।
তবে সাধারণত উদ্ভিদের ন্যায় মূল নেই, মূলের পরিবর্তে রাইজয়েড রয়েছে। মূলের পরিবর্তে কিছু উদ্ভিদের কি রয়েছে? রাইজয়েড রয়েছে। এরা সবুজ ও স্বভোজী। এদের স্যাঁতসেঁতে ইট, মাটি, দেয়াল বা গাছের বাকলে জন্মাতে দেখা যায়। তাহলে এদেরকে কোথায় কোথায় দেখা যায়? স্যাঁতসেঁতে ইট, মাটি, দেয়াল এবং গাছের বাকলেও জন্মাতে দেখা যায়। এছাড়া পানিতে ভাসমান অবস্থায় এদের দেখা যায়। সাধারণত এরা পুরাতন তেজ দেখো ভেজা দেয়ালে কার্পেটের মতো নরম আস্তরণ করে ঠাসাঠাসিভাবে জন্মে, যেমন মস। তাহলে মস হচ্ছে কি? শৈবাল। তাহলে মস হচ্ছে কি? শৈবাল বা অপুষ্পক উদ্ভিদ। ফার্ন অপুষ্পক উদ্ভিদের মধ্যে সর্ব উন্নত উদ্ভিদ। অপুষ্পক উদ্ভিদের মধ্যে সর্ব উন্নত উদ্ভিদ কোনটাকে বলা হয়? ফার্নকে। Very very importance. তাহলে অপুষ্পক উদ্ভিদের মধ্যে সর্ব উন্নত উদ্ভিদ বলা হয় কোনটাকে? ফার্নকে। ফার্নের দেহ মূল, কাণ্ড ও পাতায় বিভক্ত। ফার্নের দেহ মূল আছে, কাণ্ড আছে, পাতা আছে, সবগুলো বিভক্ত করা। বাড়ির পাশে স্যাঁতসেঁতে ছায়াযুক্ত স্থানে এবং পুরানো দালানের প্রাচীরে এরা প্রচুর পরিমাণ জন্মে, যেমন ঢেঁকি শাক। কি জন্মে? যেমন ঢেঁকি শাক। তাহলে ফার্ন কোথায় জন্মে? ঢেঁকি শাকে। কাজ: ঢেঁকি শাক, লাল শাক, লাউ শাক, গম, সরিষা গাছ ইত্যাদি সংগ্রহ করে আনো। কোনটি ফার্ন নয় তা খাতায় লিখো। নতুন শব্দ: মস, ফার্ন, ঢেঁকি শাক, সমাজদেহী, ক্লোরোফিল, স্বভোজী, শ্যাওলা, শৈবাল, ছত্রাক, অণুবীক্ষণ যন্ত্র। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। আর নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.